দেখুন খেতে এসছি। এই এটা রাগি সেদ্ধ করেছি, হলুদ পাতায় সেদ্ধ করেছি এটা। আর এই শশা কেটেছি, আর এই রাজমা, এই রাজমা এটা খাবো। দেখুন এটা করতে গিয়ে আমি আস্তে করে দেখাচ্ছি কীরকম করে ঘুমাচ্ছে। দেখুন না দেখ মানে শেয়ার করলে আমিও দাঁড়ান, এই এই দেখুন কীরকম করে ঘুমাচ্ছে। দেখি ডাকছি আমি, শুনতে পাই। পুষি পুষি, এই দেখ, এই দেখ, কেমন আছিস, কেমন আছিস, ভুলে গেছিস? আয়। দেখেছেন, চিনতে পেরেছি, কান খাড়া হয়ে এদিকে দেখছি। কি ভালো লাগছে বলুন। এরাও কিন্তু প্রতিদান দিতে জানে, ভালোবাসা। প্রতিদানে এরা কি মানে কি দেবে, ভালোবাসা। কি সুন্দর লাগছে, ভালো লাগছে, ওই জন্য শেয়ার করলাম আমি।